আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সসেজ। এই সসেজটা আপনারা বাচ্চাদের জন্য রাখতে পারেন। আমি এখানে বাচ্চাদের জন্য তৈরি করতেছি, তো এটাকে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, বহুত দিন থাকবে। তো দেখুন, আমি এখন একটি বক্স নিয়ে এটাকে পিস পিস করে কেটে সংরক্ষণ করে রেখে দিব একদম 2-1 মাসের মতো। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনের বুকের যে মাংসটা থাকে ওই বুকের মাংসটা, এটাকে আমি ধুয়ে ফ্রেশ করে ক্লিন করে নিয়েছি। এটাকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। তো দেখুন, আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এটাকে, এটা আর আমি দেখালাম না আপনাদের বোঝার স্বার্থে। তো এখন আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। ব্লেন্ডার জার আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো আমার চিকেনগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, দিয়ে দিলাম কিছু রসুন কুচি, আর দিব দুটো ডিম ভেঙে। এই দুটো ডিম আমি এখন এটাতে ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের বোঝার স্বার্থে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি ডিম দুইটাকে ভেঙে দিয়ে দিয়েছি, এখন কিন্তু গোলমরিচ দিচ্ছি। মরিচটা আপনি আপনার পছন্দ মতো দিবেন। এখানে শুধু গোলমরিচে ব্যবহার করব, পরবর্তীতে আমরা চিলি ফ্লেক্স দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আবার দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওটা আমার স্কিপ করা হয়ে গিয়েছে। আমি বাটিতে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আবার খেয়াল রাখবেন আপনার বাচ্চাটা যেভাবে খায় ওইভাবেই আপনি ঝাল দেবেন। তো আমি গাজর একটাকে কুচি করে একদম চিপে চিপে পানি ফেলে দিয়েছি, ওই গাজরটা আমি এখন মিক্স করে নিয়েছি। তো আমি এখন ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এখন এটাতে আমি সবগুলো দিয়ে দিব, যেগুলো মিক্সারগুলো আছে সবগুলো এখানে দিয়ে দিব। আমি একটা তৈরি করব, আপনার চাইলে এটাকে অনেকগুলো তৈরি করে চিকন চিকন করে নিতে পারেন। ওইটাও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এটাকে একটু চেপে চেপে ভালো করে গোল শেপ দিয়ে নেবেন। আমরা যেভাবে চকলেটের মতো খাই ওইভাবে আপনার এটাকে মোড়াইলে চকলেটের মতো এভাবে মুড়িয়ে নেবেন। তো দেখুন, আমার এটা মোড়ানো হয়ে গিয়েছে। এখন আমি পানি বসিয়ে দিব। আমি এখন একটি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি সসেসটা দিয়ে দিব। তো আমার পানিগুলো দেখুন ফুটে আসতেছে। এখন ফুটা হয়ে গিয়েছে, এখন প্রায় ফুটে আসছে। এখন আমি সসেসটা দিয়ে দিচ্ছি। এখানে বোঝা যাচ্ছে না, সসেসটা দিয়ে দিচ্ছি। সসেসটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব।
আমি আর ঢাকনাটা ছোট হয়ে গিয়েছিল, আমি এখন চেঞ্জ করে বড় ঢাকনা দিয়েছি। তো এটাকে আপনারা অন্তত 30 মিনিট অপেক্ষা করতে হবে। এটা যেহেতু অনেক বড় সসেজ, তো এটাকে অন্তত 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটা যেন সম্পূর্ণরূপে হয়ে যায়। তো আমার এটা হয়ে গিয়েছে দেখুন। আমি এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব উঠিয়ে। তো আমার এটা উঠিয়ে ফেলবো এখন। তো আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে দেখুন। আপনাদের বোঝার স্বার্থে এটাকে আমি এখন খুলে দেখাচ্ছি। অসাধারণ এই রেসিপিটা যারা বাচ্চারা ছোট চিকেন খেতে চায় না, বাচ্চাদেরকে অবশ্যই দিবেন। বাচ্চাদের জন্য গাজর কিন্তু খুবই একটি উপকৃত। তো আপনারা অবশ্যই গাজর দিয়ে এটা তৈরি করলে বাচ্চাদের সব কিছুই খাওয়া হলো, পুষ্টিও পেলো। বাচ্চারা কিন্তু চিকেনটা চিপে খেতে পারে না। এই সসেসটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে একটু তেলে ভেজে দিবেন, দেখবেন খেতে কিন্তু বাচ্চারা একদম অনেক ইজিলি খুব টেস্টি টেস্টি করে খেয়ে ফেলবে। আমাদের বাচ্চারা এগুলো আসলে খুবই পছন্দ করে। তো আমি এটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভাজবেন, সেটাও আপনাদেরকে দেখাবো। আমি এখন কেটে নিচ্ছি, কেটে আমি এখন একটি বক্সে সংরক্ষণ করব। তো আমি এখন বক্সটিতে সবগুলো সসেসের টুকরোগুলো নিয়ে নিয়েছি। এই সসেসের টুকরোগুলো আপনারা বিভিন্ন শেপেই এই তৈরি করে খেতে পারেন। তো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি বিভিন্ন সিস্টেমে আপনাদেরকে এই সসেজ দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আমি এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমি এখন এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। হালকা একটু ভেজে দিলে বাচ্চাদের ভালো লাগে খেতে, বাচ্চা বড় আপনি সবাই খেতে পারবেন। অসাধারণ এটা। আমি একটু ঝাল কম দিয়েছি বাচ্চাদের জন্য যেহেতু, সেজন্য আপনি চাইলে ঝাল বাড়িয়ে দিতে পারেন। তো আমার এগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা সসেসের টুকরোগুলো আমি উঠিয়ে নিয়েছি দেখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন সসেজ। খুবই সহজে যেন আপনার চিকেন সসেসটা তৈরি করে ফেলতে পারেন। তো আমি এখানে মুরগিগুলোকে কিউব করে কেটে নিয়েছি, এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আর এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখানে আমি কিউব করে কেটে রাখা মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আদা আর কিছু রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন দিয়ে দিব কিছু ময়দা, দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর স্লিপলাক্স দিয়ে এখন আমি আবার এটাকে ব্লেন্ড করে নিয়েছি একটু করে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এটা কিন্তু প্রচণ্ড আঠালো হয়, এটা খেয়াল রাখবেন আপনারা। আমি এখন এটাকে ব্লেন্ডার জার থেকে তুলে নিচ্ছি।
এখন আমি দুই হাতে একটু তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে এটাকে একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিব। তা আমি এখানে কিছু এখন ফয়েল পেপারে মুড়িয়ে নিচ্ছি। আমি দুইটা সসেস দিয়ে দিয়েছি যেন আমি এটাকে আলাদা করে ফেলতে পারি মতো, সেজন্য ছোট ছোট করে দিয়ে এটাকে আপনি চাইলে মাঝখান থেকে আলাদা করে ফেলতে পারবেন। তো আমি ফয়েল পেপারের দোনো মুখটাকে এভাবে মুড়ে দিয়েছি। দেখুন, এখন আমি একটি কড়াইতে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এগুলো ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব একে একে সবগুলো সসেস। এখানে যেহেতু আমরা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি, এগুলোতে কোনো পানি ঢুকবে না। এগুলোকে আপনি যখন 10 হতে 20 মিনিটের মতো সিদ্ধ করবেন, দেখবেন এগুলো খুব সুন্দরভাবে ইজিলিভাবে হয়ে গিয়েছে। একটা ঢাকনা দিয়ে রাখবেন। তো আমি এটা প্রায় 10 মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি এখন দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আমি এগুলো সব তুলে নিব একে একে। আমি এখন সবগুলোকে উঠিয়ে ফেলবো। আমার এগুলো রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন একটি চিমটি নিয়ে নিচ্ছি, ওটার সাহায্যে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো এগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে, ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি তো একটু রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। এখন আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর ইজিলিভাবে এগুলো খুলে যাচ্ছে। এটা চাইলে আপনি কিন্তু মাঝখান থেকে খুলে খুলে নিতে পারবেন, কারণ আমি যেহেতু একটা ছোট করে তৈরি করেছি, এত বড় লাগে না। বাচ্চাদেরকে আপনারা একটা একটা করে দিবেন, একটু করে, বাচ্চারা এটা পছন্দ করে। তো খুবই সুন্দর ইজিলিভাবে আমার সসেসগুলো রেডি হয়ে গিয়েছে। বাসায় তৈরি করে ফেলবেন, বাজারে তো এটা আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন।
থেকে তৈরি করে দেখাবো চিকেন বল রেসিপি। খুব সহজে কিভাবে আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করে ফেলতে পারেন এই চিকেন বল রেসিপিটা। তো আমি এখানে চিকেনের যে মুরগির যে বুকের মাংসটা থাকে ওইটা নিয়ে নিয়েছি। এখন একটি ইলেকট্রিক চপার নিয়ে নিয়েছি, ওটাতে আমি সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি এখন মুরগির মাংস, এক একে সব কিছুই দিয়ে দিব। কয়েক কোষ রসুন, এক টুকরো ছোটো সাইজের আদা 1 ইঞ্চি পরিমাণ। এখানে যে আপনার চাইলে চিকেন পাউডার দিতে পারেন। আমি এখানে চিকেন যে রাঁধুনি কিউবটা পাওয়া যায় ওইটা কিনে এখান থেকে এক প্যাকেটের মধ্যে দুটো থাকে, আমি একটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, সয়া সস 1 চামচ, টমেটো কেচাপ 1 চামচ। টমেটোর কেচাপটা আমি একটু বেশি করেই দিয়েছি, একদম উঁচু করে নিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ হবে, আমার যেটুকুই কর্নফ্লাওয়ার হয় আমি তারপর আপনাদেরকে মেপে দেখাচ্ছি যেন আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারেন। 3 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি ব্রেড গ্রাম। ব্রেড গ্রামটা আমার লেগেছে হাফ কাপ, একটু বেশি দিয়েছি যেন ডোটা ভালোভাবে মিহি, একদম মিক্সারটা ভালো আসে। দিয়ে দিয়েছি একটি ডিম ভেঙে, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের চসে প্রচুর পরিমাণে লবণ আছে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি আমি। দেখুন আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে প্রায়।
তো এখন আমি এটাকে তুলে নিব। তো আমি আগে ব্লেডটা সরিয়ে পরে ডোটাকে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। তো আমার এটা তোলা হয়ে গিয়েছে। আমি এখন দুই হাতে একটু তেল লাগিয়ে এরকম গোল গোল শেপ দিয়ে বল করে নিব। আমি সম্পূর্ণ বলগুলো এই সাইজ করে নিব, চিকেন বলগুলো। আমি আপনাদেরকে বোঝার স্বার্থে একটা করে দেখিয়েছি, পরের পদ্ধতিগুলো আমি তৈরি করে ফেলেছি। এখন আমি একটি কড়াইতে কিছু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা একটু হালকা ফুটে আসলে আমি বলগুলো ছেড়ে দেব গরম পানিতে। এই যে দেখুন আমার এটা হালকা বাবল ফুটছে, তখনই আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। যখন এগুলো হয়ে আসবে তখন কিন্তু এগুলো পানির উপরে ভেসে যাবে। এখন দেখুন পানির নিচে এখনও আছে, এগুলো আস্তে আস্তে পানির উপরে দেখুন ভেসে আসতেছে। এরকম যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন একটাও নিচে থাকবে না, সবগুলো বল কিন্তু পানির উপরে ভেসে যাবে। এখানে অল্প একটু সিদ্ধতেই কিন্তু আপনার বলগুলো রেডি হয়ে যাচ্ছে। তো এখন দেখুন 10 মিনিটের মতো সিদ্ধ করেছিলাম এগুলোকে। এগুলো একদম পানির উপরে ভাসছে। যখন আপনি বুঝবেন যে এগুলো পানির উপরে ভাসছে তখনই কিন্তু আপনার বলগুলো রেডি। তো আমার বলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি একটি কড়াইতে হালকা তেল দিয়ে এটাকে ভেজে নিব। তো আমার এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল তেল। আমি অলিভ অয়েল দিচ্ছি, আপনি কিন্তু সাদা তেল দিয়েও এটা ভাজতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আমি অলিভ অয়েল দিচ্ছি, যেহেতু ইফতারি করব আমরা, রমজান মাস, একটু হেলদি খাবারটাই খাওয়া উচিত। তো এটাকে একদম ভালো করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন না হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো। একদম জোরে আগুন দেওয়া যাবে না, হালকা হালকা আগুনেই কিন্তু ভেজে নিতে হবে। একদম ব্রাউন ব্রাউন করে নেবেন। তো দেখুন এটা আমার হালকা ব্রাউন হয়ে আসছে, আমি কিন্তু এটাকে আরও ভাজবো। আরও 2 মিনিটের মতো ভাজলে এটা সম্পূর্ণ ব্রাউন হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ ব্রাউন হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনার এই বলটা একদম পারফেক্টলি রেডি। এটা খেতে কিন্তু এখন অসাধারণ হবে। এটাকে সস দিয়ে পরিবেশন করবেন, একদম ইয়ামি ইয়ামি। তো আমার এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কিছু টুথপিকে এবং কি কিছু স্টিকের মধ্যে আমি গেঁথে নেব। এই স্টিকগুলো আপনারা অবশ্যই যে কোনো সুপার শপে পেতে পারেন এবং কি যে কোনো মুদি দোকানে পেতে পারেন। তো আমি এখন একটা স্টিকের মধ্যে 3টা করে গেঁথে নিয়েছি। আর ছোট ছোট যেগুলো ওগুলাকে একটু টুথপিকে করে, বাচ্চারা তো 3টা খেতে পারবে না, তো টুথপিকে গেঁথে নিয়েছি। দেখুন এভাবে করে সম্পূর্ণ বলগুলো রেডি হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। অল্প সময়ে কিন্তু আপনারা এই চিকেন বলটা রেডি করে ফেলতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই সুস্থতা কামনা করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সসেজ ললিপপ রেসিপি। খুব সহজে কিভাবে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটা। তো সসেজটা আমার বাসায় তৈরি করা হোমমেড সসেজ, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল।
এখন এখানে আমি নিয়ে নিলাম ব্রেড গ্রাম, নিয়েছি দুটো ডিম। দুটো ডিমকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছু কাবাব মশলা। আমি এখানে এক চামচ চেয়ে একটু বেশি কাবাব মশলা ব্যবহার করেছি, আপনার চাইলে অন্য মশলা ব্যবহার করতে পারেন। তো কাবাব মশলার ফ্লেভারটা অনেক স্ট্রং, খেতে দারুণ হয়। দিয়ে দিয়েছি লবণ। অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু অসাধারণ, ছোট বড় বাচ্চা সবাই পছন্দ করবে। আপনার মেহমানকে দিলে তো সে ফিদা হয়ে যাবে, এত টেস্টি হয়। দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে হাফ কাপের অর্ধেক ময়দা, দিয়ে দিলাম হালকা একটু পানি। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্য ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়ো মরিচ, লাল গুঁড়ো মরিচ দিয়েছি আমি এখানে। আমি এই স্টিকগুলো নিয়ে নিয়েছি, এগুলো আপনারা যে কোনো সুপার শপে পাবেন বা যে কোনো দোকানে পেতে পারেন। তো দেখুন আমি স্টিকগুলোকে এভাবে গেঁথে দিচ্ছি সসেসের মধ্যে। এই সসেসটা কিন্তু আমার বাসায় তৈরি সসেস। তো আমি এখানে অলিভ অয়েল দিয়ে ভাজবো, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে ভাজতে পারেন। আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। ওখানে অলিভ অয়েলটা গরম হতে হতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে সসেসের গায়ে ডোটা লাগিয়ে নিতে হবে, বাড়তি ডোটা ঝরিয়ে নেবেন। এপাট ওপাট করে মিক্স করলে এটা কিন্তু আমার হোমমেড ব্রেড গ্রামটা। তো ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন একে একে আমি সবগুলোর উপরে লাগিয়ে নিব। ওখানে আমি হালকা আঁচে দিয়ে রেখেছি তেল। তেলটা অবশ্যই হালকা আঁচে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশিই থাকে। তো দেখুন আমি একদম হালকা মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি তেল। একদম হালকা আঁচে দিতে হবে, না হয় কিন্তু ব্রেড গ্রামটা পুড়ে যায়। এভাবে পুড়বে না, আস্তে আস্তে আপনার সসেস ললিপপগুলো রেডি হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ। অবশ্যই বাচ্চারা যারা চিকেন খায় না তাদের জন্য এটা একদম বেস্ট। বাচ্চারা তো ললিপপ পেলে আর কোনো কথাই থাকে না। এভাবে করে বাসায় তৈরি করে দিবেন। যে কোনো মেহমান বলেন, যে কোনো ওকেশনে আপনার যদি এটা রেডি থাকে, এটা বাসায় তৈরি করে ফেলতে বেশি সময় লাগে না, অল্প সময়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো আমি একটি টিস্যু পেপারে তুলে নিচ্ছি সবগুলো, যেন বাড়তি তেলগুলো টেনে নিয়ে ফেলে। তো আমার অসাধারণ এই ললিপপ সসেসটা রেডি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।